হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো একটা বড় blog নিয়ে এসেছি। অন্য সময় বলি ছোট, বাট আজকের ব্লগটা একটু বড়, তো সাথে থাকো। আজকে আমার একটা র্যাম শো আছে, তো র্যাম শোতে আমি কি কি করলাম, সারাটা দিন কিভাবে সাজালাম, কতটা কার সাথে কীরকমভাবে হাঁটতে হয় না হয় সমস্ত কিছু তোমাদের দেখাবো। কারণ দেখো আমি এর আগে র্যাম শো করেছি, বাট এইটা একটু আলাদাই একটু মানে থিমটা ছিল, তার জন্য আমি তোমার তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন থাকবে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ এখন আমি বেরোচ্ছি, তৈরি তৈরি হচ্ছি ছটপট করে, একদম সব কিছু নিয়ে নিচ্ছি চার্জার, কারণ ওইখানটা টাইমটা অনেকটাই লাগবে বলেই দিয়েছে আমাদেরকে যে টাইমটা অনেকটা লাগবে, তার জন্য আমি চার্জার সব গুছিয়ে নিচ্ছি। দুষ্টু বসে রয়েছে, এবার বেরিয়ে পড়েছি। এখান থেকে সোজা যাব আমাদের অটো ধরতে, তো অটো ধরবো। দেখতে পাচ্ছ আমার ব্যাগ খুবই ভারী, আমি বেশিক্ষণ মানে ভারী ব্যাগ নিতে পারি না। তো আমার আজকে লাক ছিল যে আমি দাঁড়াতে না দাঁড়াতেই আমাদের অটো চলে এসছে। তো অটো থেকে নেমে আমি এখন মডেলের জন্য অপেক্ষা করছি। মডেল বলেই ছিল যে দিদি আমি একসাথেই যাব, তো আমি বলেছিলাম ঠিক আছে। তারপরে মডেল হঠাৎ করে আমাকে কল করে বলছে দিদি আমার একটু দরকার কাজ আছে, তো আমি বেরিয়ে গেছি। আমি ঠিক আছে চলো, আমারও একটা কাজ ছিল সেটা করে নিলাম। তো আমার আজকে আবার সত্যি কথা বলতে অনেকগুলো অটো চেঞ্জ করতে হয়েছে, তার কারণ একটাই যে ব্রিজটা ভাঙা ছিল আমি সেটা জানতাম না। তো আমরা বাসে গেছিলাম, তো বাসে আমাদেরকে অর্ধেক রাস্তায় বলছে এত দূরই যাবে বাস, এর মানে ইয়েতে যাবে না। তো আমরা এবারে এগোচ্ছি আস্তে আস্তে। তো সামনে দেখতেই পাচ্ছ ছেলেগুলো যাচ্ছে, মেয়েগুলো যাচ্ছে, তো আমরা জানতাম না তারাও একই জায়গায় যাবে। তো আমরা যেতে যেতে দেখতে পেরে গেছি মঞ্চটা খুবই সুন্দর, সত্যি কথা বলতে পয় পরিষ্কার ছিল। আমি এখানটা তাও এখানটা ঢুকবো কোন রাস্তাটা থেকে, মানে গেটটা থেকে এন্ট্রিটা আছে সেটা আমি জানতাম না। যাই হোক এই জায়গাটা বললো যে হ্যাঁ এই জায়গাটা থেকে এন্ট্রি করতে হবে, তো আমি এইখান থেকে এন্ট্রি করছি। তো থাকো দেখো কি হচ্ছে। তো আমার সাথে একটা দাদার দেখা হয়ে গেল, সেই দাদার সাথে এর আগেও আমি কাজ করেছি, খুবই ভালো দাদা, তো খুবই মানে সত্যি কথা বলতে হেল্পফুল দাদা। আমাকে বলছে যে জেনি চলো তুমি, আমি দেখিয়ে দিচ্ছি কোন রুমে তো মানে ইয়ে আছে মেকআপ করতে হবে। তা বললাম চলো, তুমি কেমন আছো দাদা? বললো খুব ভালো আছি, তো কালকেও আমাদের প্রোগ্রাম আছে। তাই আমি বললাম না গো আমি কালকের প্রোগ্রামটা করতে পারবো না, কেন আজকেই সত্যি কথা বলতে দেখি কতটা রাত হয়। তো দাদা নিয়ে গেল, বললো এই দেখো এই জায়গাটা তোমাদের র্যাম শোটা হবে। তাই বললাম না আমাকে যেখানটা মেকআপ করবো সেখানটা আমাকে নিয়ে চলো। তো দাদা বললো চলো আমি নিয়ে যাচ্ছি। তো আমাকে ভেতর দিয়ে নিয়ে যাচ্ছে, দেখতেই পারছো মঞ্চের আমাদেরকে মানে পেছনটা দিক থেকে নিয়ে গেছে। তো এখানটা থেকে এবার যাচ্ছি, দেখি কতজন এসছে না এসছে এখনও পর্যন্ত বুঝতে পারছি না। তো না ফাইনালি দেখলাম যে এই রুমটাতে পুরো ভর্তি আছে সবাই। তো এখানেও কয়েকটা যারা বলছিলাম আমাদের সাথেই আসছিলো তারাও এসে দেখছি বসে রয়েছে। তো মডেল অনেকেই মেকআপ আর্টিস্ট চলে এসছে, মডেল আসেনি। তো মডেল ফাইনালি হচ্ছে আমার মডেল চলে এসছে।
আমার ভূতের মতন লাগছে।
খুব খুব লেট পার্টি, খুব লেট পার্টি না, আফটার বিফোর না। তো আমরা ওই রুম থেকে আবার আরেকটা রুমে চলে এলাম, কারণ অনেকটা ভিড় ওইখানে, আর এই স্লিপিং প্লাগ নেই সেখানে, তার জন্য এই রুমে এলাম।
আমাদের এখানে ক্রিম্পিংটা হয়ে গেছে, এবার আমরা অন্য রুমে চলে যাব।
তোমার তো ব্যাগ। হ্যাঁ, আবার কি করবো? চলো এবার আমাদেরকে আবার এই রুম থেকে বেরিয়ে আরেকটা রুমে যেতে হচ্ছে। যা, কোথায় গেল আমার ব্যাগ? দাঁড়া, ব্যাগটা দেখি, দাও।
শুনতে পাচ্ছেন এখন?
চলে চলে যাই আমরা।
আসতে
এটা আমাদের ঢঙ্গি।
তো আজকে আমি স্টেপ বাই স্টেপ তোমাদের মেকআপ দেখাবো, তো তোমরা থাকো আমার সঙ্গে আর দেখতে থাকো। তো আমি ফার্স্টেই মুখটা ক্লিন করে নিয়েছি, এরপরে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতেই হবে, জানোই শীতকালে খুবই দরকার পড়ে ময়শ্চারাইজারের। এবার প্রাইমার টু ময়শ্চারাইজার, এরও মধ্যে ময়শ্চারাইজার আছে একই সাথে প্রাইমারের সাথে, তো আমি প্রাইমার টু ময়শ্চারাইজার ইউজ করে নিলাম। ইউজ করার পর এরপরে আমি এখন আইব্রোটা করবো, আইব্রোটা করে নেবো ভালো করে, কারণ ওর আইব্রো একদম করা নেই। আমি ওকে বলছিলাম তুমি কেন করোনি গো, তুমি আমাকে তো বলতে পারতে, তাহলে আমি নিয়ে আসতাম, করে দিতাম এখানে সুতোটা এনে। তো যাই হোক, তো করে দিচ্ছি ফটাফট করে, কারণ ও অনেকটা দেরি করে এসছে। তো ও বলছে দিদি তুমি তাড়াতাড়ি করবে, বললাম না আমি সব থেকে দেরি করে করবো, তুমি কেন দেরি করে এসছো বলো, তার জন্য। তো ও যাই হোক পাখির মতন প্যাঁ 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 করছে, দেখতেই পাচ্ছ ওর মুখটা, ও পটাপট পটাপট বকেই যাচ্ছে, আমিও শুনেই যাচ্ছি, আর তুমি চুপ করো। আর একটাই কথা বলছে, দিদি তুমি কাউকে দেখাবে না, লুকিয়ে লুকিয়ে মেকআপ করো, আমি সব থেকে লাস্টে বেরোবো একদম হেভি হয়ে। তাহলে আরে সবাই দেখবেই, কারণ এখানে তো অনেকেই আছে না। তো বারে বারে বলছে দিদি তুমি একটু আড়াল করো, দিদি একটু আড়াল করো। যাই হোক খুব মজা করেই আমি মেকআপ করছিলাম। তো এরপরে আমি আই মেকআপটা করে নেবো। এই আই মেকআপটা একটু আলাদা আছে, দেখতেই পারবে, খুবই সুন্দর। মানে এইখানে যতজন আই মেকআপ করেছে তার থেকে একটু আলাদাই করার চেষ্টা করেছি, কেন আমি যেখানেই যাই আমি সব থেকে একটু আলাদা করার চেষ্টা করি। তো কেমন হয়েছে আই মেকআপটা অবশ্যই তোমরা জানাবে। তো এরপরে আমি প্রাইমার দিয়ে দিচ্ছি আই মেকআপটাকে ভালো করে সেট করতে। তো আমি জানতে পারলাম যে ও নাকি কোনোদিনও লেন্স পরিনি। তো যাই হোক আমি চেষ্টা করছিলাম, তো ফাইনালি ও লেন্স পরলোই না, এত চোখে জল বেরোচ্ছে, বলছে দিদি আমি লেন্স পরতে পারবো না। তাহলে আমি ছেড়ে দাও, কষ্ট করে লাভ নেই, লেন্সটা আর পরাইনি। তো দেখতে পারবে ভিডিওতে ওর চোখে লেন্সটা নেই, কারণ আমি পরে খুলে দিয়েছিলাম, এত কষ্ট হচ্ছে ওর চোখে জল বেরোচ্ছে। বললাম না না বাবা দরকার নেই, কোথা দিয়ে কী হবে দরকার নেই, ছেড়ে দাও। তো লেন্সটা আর পরেনি। তো এরপরে আই মেকআপ শুরু করব। তো আই মেকআপটা তোমরা দেখতে থাকো। আমি একটা মানে খুবই আলাদা ধরনের একটা আই মেকআপ করছি, দেখো। তো ফার্স্টে আমি ব্ল্যাক দিয়ে একটা শ্যাডো হালকা একটা টানছি, হ্যাঁ। তো টানার পর দেখো আমি ভালো করে স্মাচ করছি। আমি আমাদের স্টুডেন্টদেরকেও সবসময় একটাই কথা বলি যে তোমরা ভালো করে স্মাচ করবে, যত আই মেকআপ স্মাচ হবে তত বেটার লাগে দেখতে। তো এইভাবে করে <clears throat> আমার গলাটাও আজকে খারাপ আছে, এত ঠান্ডা গরম ঠান্ডা গরম পড়তে পড়তে না একদম আমার গলাটাও একদম গেছে খারাপ হয়। তো দেখতে পাচ্ছ।
তো আমাকে ওই রুম থেকে কিছু মানে ছেলেগুলো যে ইয়েগুলো ছিল ভাইগুলো, তো তারা আমাকে বলছে দিদি কী করছো, কী আই মেকআপ করছো? আমি বললাম যা ভাই আমি তো ভুলে গেছি গো আই মেকআপ করতেই, জানি না কী করছি, হুট করে এরকম হয়ে গেল। তো এই যে এই ভাইটা বসে আছে নীল রঙের ড্রেস পরে, সে আমাকে বলছে দিদি তুমি কী মেকআপ করছো আই মেকআপ? বললাম ভাই আমি ভুলে গেছি, কি হবে? তো এই দেখো আমার মডেল হাসছে। তা আমি এইভাবেই বলছিলাম, ওদের সাথে ইয়ার্কি মারছিলাম। তো যাই হোক, দেখার পর যখন ওরা লাস্ট লুকটা দেখলো, বললো দিদি সত্যি খুব সুন্দর হয়েছে। তা আমি বললাম যে ফাইনালি বুঝতে পারলে? তো বলছে যে না না, আমি না প্রথম প্রথম কালো দেখে না আমি না অবাক হয়ে গেছি যে এটা কীভাবে করছো, সবাই তো এক ধরনেরই করছিল। তাহলে হ্যাঁ সবাই এক ধরনের করছে বলে আমি একটু আলাদা করেছি। তো ডিফারেন্স ডিফারেন্স আই মেকআপ কাদের কাদের দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর একটা এখানটা তোমরা দেখতে থাকো, তার কারণ একটাই যে আমি একটা হেয়ারস্টাইল করেছি এস প্যাটার্ন দিয়ে, দারুণ একটা হেয়ারস্টাইল করেছি, খুব কম সময় লাগে সেইটা। তো আমি এখানে দেখিয়েছি, তোমরা দেখতেই পারবে যে কিভাবে এস প্যাটার্ন করছি। এই দেখো আমি এখন যে হাসিটা দিলাম, সেই ভাইটা আমাকে এই সময়টা আমাকে বলছে দিদি দেখা খুব সুন্দর হচ্ছে। এবার বুঝতে পেরেছো তুমি আই মেকআপটা দেখে? এই যে আমি আই মেকআপের এই সামনেটা যে কাটটা দেবো সেখানটা আমি গ্লিটার অ্যাপ্লাই করব। এই জায়গাটা হচ্ছে আমি কাটটা দিচ্ছি। তো এই জায়গাটা কাটটা দেওয়ার পর একটুখানি সিমারি দেবো। সিমারি দেওয়ার পর আমি এখানে গ্লিটার ইউজ করব। গ্লিটার ইউজ করলে ভালো লাগে দেখতে, তার জন্য একটু গ্লিটার ইউজ করব। তো দেখো তোমরা, হ্যাঁ এই যে সিমারি কালারটা নিলাম, এখানটা ভালো করে ব্লেন্ড করছি। আমি ব্লেন্ড করতে বলি সবাইকেই, তোমাদেরকেও বলছি যখনই আই মেকআপ করবে ব্লেন্ড করে নেবে ভালো করে। তো ব্লেন্ড করলে না আই মেকআপটা দেখতে সুন্দর লাগে। তো আমার আই মেকআপ কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আউট অফ কর্নারে আমি একটা পিঙ্ক কালার ইউজ করছি। তো পিঙ্কের মধ্যে হালকা একটু লাল টাচ করব। এখানে হচ্ছে আমি হাইলাইট ইউজ করছি, হাইলাইটটা দিলে একটু ভালো লাগে দেখতে, তার জন্য একটু হাইলাইট ইউজ করলাম। দেখো আউট অফ কর্নারে। এবার ইনার কর্নারেও একটু হাইলাইট ইউজ করছি। এরপরে আমি ইউজ করব হচ্ছে লাইনার। তো লাইনারটা ইউজ করার আগে সবসময় সবাইকেই বলে দিচ্ছি যে হাইলাইট ইউজ করে নেবে। তো আমি এই যে যেখানটা আমি ইয়ে বসাবো, পাথরগুলো বসাবো, এই জায়গাটা আমার আই মেকআপে পাথর বসবে। তো পাথরগুলো যেগুলো স্টোনগুলো বসাবো, তো স্টোনের বসানোর আগে আমি একটা লাইনার দিয়ে একটা দাগ টেনে নিচ্ছি। তো এই ঠিক দাগের উপরেই আমার পাথরগুলো বসবে, স্টোনগুলো। তো শ্যাডো দিয়ে একটুখানি, অতটা ডার্ক হয়নি বলে আমি শ্যাডো দিয়ে ডার্কটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না বলে আমি লাইনার দিয়ে দাগটা দিয়েছি। এরপরে কালার কারেক্টার করছি, কালার কারেক্টার দিচ্ছি। কালার কারেক্টার যখনই তোমরা ইউজ করবে, আগে হাত দিয়ে দেওয়ার পর তোমরা দিয়ে বসানোর পর বিউটি ব্লেন্ডার ইউজ করবে সব সময়। তো আমি এইখানটা ওর বেসটা তৈরি করে নিয়েছিলাম। বেসটা তৈরি করার পর বেসটাকে ভালো করে আগে সব সময় আমি সবাইকেই বলি হাত দিয়ে আগে ভালো করে বেস বসানোর পর বা তোমরা ব্রাশ দিয়ে বসানোর পর তারপর বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করবে। এই যে তারপরে নোজ কন্ট্যুর করছি, ভালো করে কন্ট্যুর করে নিলাম। কন্ট্যুর করার পর আমি ব্রোঞ্জার সেট করব। তো ব্রোঞ্জারের আর ভিডিওটা দিইনি, অনেকটা লং হয়ে যাবে বলে। হোয়াইট কাজলটা দিচ্ছি, কারণ চোখটা আমার চাই বড় বড় দেখতে। যখনই তোমাদের মনে হবে যে কারোর চোখটা বড় বড় দেখতে মানে চাও, তাহলে তোমরা হোয়াইট কাজল ইউজ করবে। হোয়াইট কাজলটা ইউজ করলে কী হয় না, চোখটা একটু বড় বড় দেখতে দেখা যায়। তো সত্যি কথা বলতে ও আজকে আমাকে কোনো ডিস্টার্ব করেনি। ডিস্টার্ব মানে আমি খারাপটা বলছি না, কি বলো তো, অনেকেই আছে যখন আমার কাছে মেকআপ করে তখন কি বলো তো চোখ থেকে জল বেরোয়, তো খুব চোখ দিয়ে জল বেরোয় রীতিমতন। তো এর কোনো সেরকম কিছুই দেখিনি, খুবই ভালো করেই একবারেই মেকআপ হয়ে গেছে সেট। তা এখানে আমি গ্লিটার অ্যাপ্লাই করছি। আমি বলেইছিলাম যে আউট অফ কর্নারে গ্লিটার ইউজ করব। তো এবারে দেখতে পাচ্ছ স্টোনগুলো বসাচ্ছি। এই স্টোন বসাতে সত্যি কথা বলতে অনেকটা টাইম চলে গেছে। সেই স্টোন কিছুতেই বসে না, যাই হোক অনেক চেষ্টা করে তো বসিয়েছি। আর ফুল লুকটা এই দেখো। তো এখনও হেয়ারটা বাকি আছে, যাই হোক আমি মেকআপের দিক দিয়ে বলছি ফুল লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর মুখের সাথে যতক্ষণ না গায়ের ম্যাচ না করছে ততক্ষণ ঠিকঠাক লাগে না। ওর যতদূর মানে খোলা ছিল গাটা ততদূরই আমি মেকআপটা করে দিয়েছি। তো এবার হেয়ারস্টাইলটা ভালো করে দেখো তোমরা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তো ক্রিম্পিংটা তো করেইছি, তোমরা আগেই দেখেছো। তো এই পাশের দিদিও দেখছিলো, বলছিল যে খুব ভালো হচ্ছে। আমি বললাম thank you দিদি। তো দেওয়ার পর দেখো এইভাবে করে একটা পনিটেল করে নেবে একদম উঁচু করে। তো নেওয়ার পর আস্তে করে পাফটাকে এইভাবে ফোলাবে। আমি ব্যাক কম কিছুই করিনি, কারণ ব্যাক কম করলে অনেকটা ছাড়াতে কষ্ট হয়। তো আমি চেষ্টা করি সবাইকে ব্যাক কম না করার, আর করলেও আমি খুব হালকা করি। তো এইভাবে আস্তে করে দেখো ভালোভাবে ঘুরিয়ে দিলাম। দেওয়ার পর এবার ক্লিপ দিয়ে আমি ড্যাব করে দেবো। তো ভালো করে এইভাবে করে ক্লিপ দিয়ে ভালো করে আটকে দিতে হবে চারিদিক থেকে, যাতে খুলে না যায়। এটা অবশ্যই সবাই মনে রাখবে যে খুলে যাতে না যায়। কেন সত্যি কথা বলতে এইসব জায়গা প্রোগ্রাম করতে গিয়ে খুলে গেলে না মানে হেয়ার খুব খারাপ লাগে দেখতে। তো এইভাবে করে ভালো করে সেট করে নিলাম। নেওয়ার পর দেখো আমি হেয়ার স্প্রে করে দিয়েছি। তো হেয়ার স্প্রে দেওয়ার পর ভালো করে হাত দিয়ে সুন্দর করে একদম পারফেক্ট করে দিলাম। দেওয়ার পর ওকে বললাম তুমি একটু ঘোরো, ঘুরে যাও। তো এবার আমি এস প্যাটার্নটা করবো। এস প্যাটার্নটা কীভাবে করছি তোমরা একটু দেখো। তো হালকাভাবে দেখো, বেশিক্ষণ লাগেনি। আমি যেইটুকানি সময় দেখাচ্ছি আমি সেই সময় অবধি আমি সত্যি কথা বলতে সেরকম কাটছাট করিনি, মানে হেয়ারের সময়টা দেখো ঠিক এইভাবে করে ধরেছি, আস্তে করে স্প্রে দিলাম। দেওয়ার পর এইভাবে করে নিয়ে এইভাবে করে টার্ন দেওয়ার পর এবার যখন আমি গোলাপটা বানাচ্ছিলাম সেই জায়গাটা একটু কেটে দিয়েছি, কারণ গোলাপটা করতে একটু ইয়ে লাগছিলো, খুলে যাচ্ছিলো। তো যাই হোক তার জন্য এই যে গোলাপটা আমি একদম সেরকম হ্যাঁ এইভাবে করে বসিয়ে গোলাপটা তৈরি করেছি। আর কেমন হয়েছে দেখো।
এরপরে আমি এখানে অরিজিনাল মানে যেটা আর্টিফিশিয়াল গোলাপ আছে সেইটা আমি আবার বসিয়ে দেবো ওর হেয়ারের মধ্যে। তো আমি কানে কি পরাচ্ছি দেখো, কানে হচ্ছে এটা আমি পাখি পরাবো। তো আমি বলছি না আমি একটা আলাদাই লুক দিচ্ছি, তো পাখিটাকে আমি এর কানের মধ্যে পরাবো। তো এই কানেও আমি পাখি পরাচ্ছিলাম, তো আর একটা কানে ঠিক দেখা যাচ্ছে না, কারণ হেয়ারটা দিয়ে আমার পুরো ঢেকে গেছিলো। তো এবার দেওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো এবার ওকে বলছিলাম যে চলো, এবারে ও বললো দিদি আমাকে একটু জুয়েলারিগুলো পরিয়ে দাও। তো জুয়েলারিগুলো পরিয়ে দিয়েছি, পুরো একদম ম্যাচিং করে, খুবই ভালো লাগছে দেখতে, একদম গর্জেস, দারুণ, আমার তো খুব ভালো লাগছে। তো আমরা এবারে র্যাম্পে কিভাবে আমরা হাঁটবো তার জন্য আমরা প্র্যাকটিস করছি। এটা ফাইনাল না, এটা আমরা প্র্যাকটিস করছি এখানে। তো ও আমাকে বলছে দিদি এইভাবে তুমি হাঁটো, আমি বলছি তুমি এদিক দিয়ে হাঁটবে। তো যাই হোক, এই নিয়ে আমাদের হচ্ছে যে এত দূর যাবো, ও বলছে অত দূর যাবো, তো এই নিয়ে খুব হাসাহাসি হলো। তো দেখো, তো এইভাবে করে আমরা, ও বলছে দেখো তো এটা কিছু হয়েছে, আর তোমার পাখি কোথাও উড়ে যায়নি, তোমার পাখি তোমার কানেই আছে, তুমি নাও হাঁটো। তো বলে এমনি হাঁটাহাঁটি মানে আমরা একটু হাঁটাচলা করছিলাম, তো খুব মজা করছিলাম, ভালোই লাগলো দিনটা পুরো খুব সুন্দরভাবে কাটলো মজা করতে করতে। তো সব এক একটা করে মডেল আসছে দেখতে পাচ্ছ। তো সবাই সত্যি কথা বলতে কালের ওপরেই ছেড়ে দিয়েছে, সবাই ওপেন হেয়ার করেছিল বেশিরভাগ, দেখতেই পাচ্ছ সবারই ওপেন হেয়ার। এই যে আছে মডেল, এ শুধু একটু বান করেছিল, বাদ বাকি দেখো সবাই কার্ল করে ছেড়ে দিয়েছিল। আমারটাই একটুখানি একদম ইউনিক ছিল, আলাদা ধরনের। গলা একেবারে বসে গেছে। ফাইনালি আমার মডেল চলে এসছে। তো আমার 1 নম্বর ছিল। তো দেখতে থাকো যে কিভাবে ও হাঁটছে, খুবই সুন্দর সত্যি কথা বলতে। এবার পরপর সব এক এক করে আসবে।
প্রোগ্রাম এখনও চলছে, কিন্তু আমি বেরিয়ে চলে এসেছি কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে বলে। তো আমি মডেলকে বললাম যে তুমি যা যা মানে হবে ফটো ফটো তুমি আমাকে একটু পাঠিয়ে দিও। তো আমি চলে আসছি, কারণ এদিকে ব্রিজটাও ভাঙা, দেখছোই তো কতগুলো আমাকে আজকে অটো চেঞ্জ করে করে যেতে হচ্ছে। তো আমাকে প্রায় আমি 5টা মতন অটো চেঞ্জ করেছি আজকে, দেখতেই পাচ্ছ এখান থেকে। ওরে বাবা কি মোটা হয়ে গেছি বুঝতে পারছি না, দেখো উপরের দিকে হাত তুলে বসে রয়েছি, কারণ পিঠে আমার ব্যাগ, সত্যি কথা বলতে, কারণ এতগুলো অটো চেঞ্জ করছে আর ব্যাগ আমার মনে হচ্ছে না আমি নামাই, কারণ আমি পিঠে রেখেই বসছি আর না উঠছি, কারণ বুঝতে পারছো বারে বারে পিঠ থেকে নামা খোলা দূর আর ঠিক লাগছিল না, তার জন্য আমি একদম পিঠের মধ্যে রেখেই আমি অটোতে ওই রকম কষ্ট করেই বসে বসে এসেছি। 5টা অটো চেঞ্জ করা কি মুখের কথা নাকি? সে যাই হোক, তারপরে আমরা সিথি মোড়ে নেমেছিলাম। তো সিথি মোড়ে দেখছি অনেক লাইন পড়েছে, পুরো একদম রোডের ওপরে লাইন চলে এসেছে। তা আমরা সিথি মোড় থেকে ওখান থেকে আবার টপেন রোডের অটো ধরলাম, টপেন রোডের অটো থেকে আবার টোটো, কারণ ওখানে অতক্ষণ দাঁড়াবার মতন ইচ্ছা করছিল না। আর তোমাদের জন্য এরকম ধরনের ব্লগ আনতে আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরাও জানিও যে আমার এরকম ধরনের ব্লগ কারা কারা দেখতে চাও। তো আমি চেষ্টা করব আরও ভালো ভালো ব্লগ আনার তোমাদেরই জন্য। তো দেখো, দেখতেই পারছো এতগুলো অটো চেঞ্জ করতে হচ্ছে এখান থেকে ওখান থেকে, বাপ রে বাপ, পুরো মানে টায়ার্ড হয়ে গেছিলাম আজকের দিনটা।
তারপর আমাদের দুষ্টুমণি কী করছে জানি না, ওরও চিন্তা হয় যে ওকে ছেড়ে আসি তো, ওকে গিয়েই আগে আদর করতে হবে, কাউকে আমি দেখি না দেখি আগে ওকে আদর করতে হবে। তো এখান থেকে আমরা সিথি মোড়ের অটো থেকে বসেছি, এবার আমরা টপ এন্ড রোডে নামবো। গেছি সেই সকালে, আস্তে আস্তে পুরো রাত হয়ে গেছে। যারা যারা মোয়া খেতে চাও এখানে চলে আসতে পারো, টপ এন্ড রোডের মোয়া খুবই ভালো, পুরো এই শীতটাই বিক্রি হয় এখানে। যারা যারা ফুচকা খেতে চাও তো এখানে ফুচকা খেতে পারো। আমরাও মাঝে মাঝে টোটোর যখন অনেক লাইন পড়ে তখন ফুচকা খাই এখানে। আর সামনেটাই অ্যাপোলো, যারা যারা ওষুধ কিনতে চাও তারা চলে আসতে পারো, এখানে অ্যাড দিচ্ছি না, যাই হোক। তো অটোতে বসে পড়েছি। তো অটো আমি মা দুর্গা হয়ে গেছিলাম, চোখটা বড় বড় করে দেখছি। তো আমাদের পাশের বাড়ি একটা দিদিও ছিল টোটোতে, তো দিদিকে বলছিলাম যে দিদি আসো আসো, দিদি বলছে যে হ্যাঁ চলো চলো যাচ্ছি। তো দিদির সাথেও খুব কথা বলতে বলতে এলাম, ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি। এবার আমাদের দুষ্টু রানীকে দেখি, ও তো দাঁড়িয়ে থাকবেই, কারণ কেউ আমার জন্য অপেক্ষা করুক না করুক আমাদের দুষ্টু আমার জন্য ঠিক অপেক্ষা করে। দুষ্টু আছে, হ্যাঁ এই যে বলতে বলতে দুষ্টু বেরিয়ে গেল, বুঝতেই পারছেন দুষ্টু পায়ের আওয়াজ পেলে বেরোবেই, আর ওকে আমাকে আদর করতেই হবে। আমাদের দুষ্টুমণি কোথায় গেল?
ফাইনালি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন চ্যানেল থাকবে তারা সাবস্ক্রাইব করে দিও। বাই।